আসসালামু আলাইকুম, আমি খাদিজা রংপুর থেকে বলছি। যারা আজকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওতে জিন্সের denim jacket সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। জিন্সের সব রকম কালেকশন থাকবে ভিডিওতে, তাছাড়াও ছোট বড় সবার থাকবে জিন্স কালেকশন থেকে শুরু করে বিভিন্ন শীতের ড্রেসের কালেকশন। এখানে ছেলে মেয়ে সবারই দেখতে পারবেন। তো লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার উপকারে আসবে। আমার মেয়ের জন্য যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমার একটা ছোট্ট মেয়ে আছে, নাম মেধা। তো ওর জন্য হচ্ছে শীতের ড্রেস কিনতে গিয়েছিলাম। কিনতে গিয়ে হচ্ছে জিন্সের denim জ্যাকেটগুলো আমার পছন্দ হয়ে গেল। তো ওখান থেকে আমি দেখছিলাম, পাশাপাশি আপনাদের জন্য একটু ভিডিও নিয়ে নিয়েছি যেন আপনাদের একটু উপকারে আসে, আপনারা দাম এবং কোয়ালিটি সব কিছু সম্পর্কে আইডিয়া পেয়ে যান। তো এখানে হচ্ছে অন্যদেরও দেখাচ্ছিল, আবার আমরাও দেখছিলাম। আমারগুলো সিলেক্ট হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে একটা জিন্স প্যান্ট, তারপর হচ্ছে একটা এমনিতেই অন্য গেঞ্জি ফুল হাতাওয়ালা, শীতের সময় যেহেতু কাজে লাগবে জিন্সের নিচে পরবে। আর এই যে denim জ্যাকেটটা, তো এটা জ্যাকেটটার দাম নিয়েছিল আমার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর জিন্স প্যান্টটার দাম তিনশো পঞ্চাশ টাকা, আর গেঞ্জিটার দাম ছিল তিনশো পঞ্চাশ। তো সব মিলে বারোশো না তেরোশো টাকা হয়েছিল আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই জ্যাকেটটার দাম, এইটার দাম বলেছিল বারোশো টাকা, বারোশো না পনেরোশো টাকা। এগুলো এটা ছিল ওনাদের চাওয়া প্রাইস। আর আমার বেবির জন্য যেগুলো নিয়েছি সেগুলো তো দিয়েছি, এগুলো ফিক্সড বলে দেয় দিতে পারলাম, কিন্তু যেগুলো চাওয়া প্রাইস সেগুলো তো ফিক্সড বলতে পারবো না। এখানে আপনাদের একটু দামাদামি করে নিতে হবে। তো আপনারা অন্য দোকান থেকেও যখন কিনতে যাবেন তখন কিন্তু এই ভিডিওটা দেখলে একটু হলেও আইডিয়া পেয়ে যাবেন। এগুলো লেডিস, এই যে লেডিসের denim jacket আর কি। এগুলো ছিল স্টিচ কোয়ালিটি এবং কালার গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না, রোদেও জ্বলে যাবে না বা হচ্ছে ওয়াশ করতে ধরলেও নষ্ট হবে না। তো এখানে লেডিসগুলো দেখাচ্ছিল একটা আপুকে, তো আমি তখন সেখান থেকে ভিডিও করে নিলাম। এই দোকানটা আমার পরিচিত দোকান, তো আমার ক্ষেত্রে প্রবলেম হয়নি, ওরাও আর আমাকে উৎসাহ দিচ্ছিল। আরও একদিন ডেকেছে যে আপু আসেন, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ভিডিও করে আপনি নিতে পারবেন। তো আমার তো আর সময় অভাবে যাওয়া হয়নি, যেদিন মেয়ের জন্য কিনতে গিয়েছিলাম তখনই ভিডিও করে নিয়েছি। সবগুলোই কোয়ালিটি ভালো ছিল। তো এগুলো বললো যে বারোশো, আটশো, সাতশো এরকমের মধ্যেই প্রাইস হবে আর কি। তো এগুলো যদি আপনারা নিতে চান, এর মধ্যে কিন্তু আবারও জিন্সের denim জ্যাকেটের মধ্যে অনেক দামিও আছে, দুই হাজার তিন হাজার এরকমের মধ্যেও কিন্তু আছে। সবার সামর্থ্য তো এক না, যে যার সামর্থ্য অনুযায়ী কিন্তু দাম কম বেশি সবের মধ্যে নিতে পারবে। তবে জিন্সের কোয়ালিটি কিন্তু ভালো হয়, একটু ভালো দেখে বুঝে শুনে নিতে পারলে অনেক দিন পর্যন্ত যায়। আর এগুলো ছিল ছেলেদের কালেকশন, ছেলেদের জিন্স jacket denim আর কি। তো এগুলো হচ্ছে ছেলেদেরগুলো চাচ্ছিল বারোশো, পনেরোশো, আটশো নয়শো এরকম করে। তো দামাদামি করলে হয়তো বা একটু কমে পাওয়া যাবে। আমার কাছে ভালোই লেগেছিল। তো ওনাদেরকেও আমি জিজ্ঞেস করলাম, দুই হাজার তিন হাজারেরও এখানে ছিল। এই যে এটাই মনে হয় পনেরোশো না দুই হাজার বললো, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এখানে হচ্ছে সবার কালেকশনগুলোই কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে পলাশবাড়ি gaibandha মৌ কালেকশন, এস এম মার্কেটের নতুন যে মার্কেটটা হয়েছে সেখানে। এখানে কিন্তু সব ভালো মানের কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা, শীতে এবং গরমের ওয়েস্টার্ন কালেকশন থেকে সব রকম কালেকশন পাওয়া যায়। আমি যখনই এই দোকানে যাই কোনোদিন হতাশ হয়ে আসিনি, মানে এখানে গেলে পছন্দ হবেই, কিনতে পারবেনই। আর এই যে এগুলো ছিল হচ্ছে ছয়শো করে বলতেছিল, তো এগুলো কিন্তু দামাদামি করলে আরও একটু কম হবে। ওনারা বারবার বলে দিচ্ছিলেন যে যখন কিনতে আসবে কেউ বা কিনবে তখন কিন্তু আমরা দামাদামি করে কম রাখবো। তো এই বেবি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আমি একটু ধরেও দেখেছি, অনেক সফট ছিল। যারা ছোটো বাচ্চার জন্য নিতে চান এগুলো কিন্তু নিতে পারবেন, ভালো মানের ছিল। তো যাই যাই হোক, এখানে হচ্ছে মেধার জিন্স প্যান্ট কিনছিলাম। এটা আবার অন্য, এটা আগের দিনের ভিডিও, আমি দুই দিনের শপিং ভিডিও এখানে আপনাদের সাথে শেয়ার করছি। এই জিন্স প্যান্টগুলো, এগুলো একটু কোয়ালিটি খারাপ ছিল, এটা ওই দোকানের না অন্য দোকানের ছিল। সেদিন আমি ওখানে কোনো কারণবশত যেতে পারিনি, একটু টাইম শর্ট ছিল। তো এই দোকানে দোকানে গিয়েছিলাম। তো এগুলো খুব খারাপ না, ডিজাইনের মধ্যে ছিল না, কোয়ালিটি একটু ইয়ে ছিল, কম দামও একটু কম ছিল, একশো আশি করে নিয়েছিল। আর এই যে এগুলো, এই প্যান্টগুলো আমার মেয়ের জন্য নিয়েছিলাম দুইটা, একশো সত্তর করে রেখেছিল। তো তখন ওরা বলল যে অনেক ভালো আলমসের, কিন্তু আমি পরে দেখি এগুলো আলমসের না। আর কয়েকদিন ইউজ করার পরেই কেন জানি দেখলাম একটু ববলিন মতো কি যেন এটাকে বলে, তো এটা একটু উঠা ওঠা ওঠা হয়েছে। তো এটা কিন্তু পুরোটাই আমার লস হয়েছে, একশো সত্তর টাকা দিয়ে কিনলাম। তারপরও যদি এরকম হয়, এর চেয়ে কম টাকা দিয়ে কিনেও অনেক সময় দেখা যায় বাচ্চাকে সুন্দরভাবে পরানো যায়। তো দেখতে সুন্দর লাগছিল এবং একটু বড়ও ছিল, ও ইজিতে রাতে পরে ঘুমাইতে পারবে এজন্যই কেনা। দাম রেখেছিল একশো সত্তর টাকা করে। আর এখানে হচ্ছে যেহেতু আমরা এসব কেনাকাটা করার পর আমাদের বাসায় আসতেছিলাম আর কি, তো তখন জামাই যেহেতু শ্বশুর বাড়িতে আসবে, তো আমাদের বাসার জন্য নিচ্ছিল ফল, আর হচ্ছে ওদের বাসার জন্য, মানে আমার শ্বশুর বাড়ির জন্য, আমার শ্বশুর যেহেতু অসুস্থ, বাসার জন্য দুই বাসার জন্যই ফল কিনতেছিল। তো অনেকগুলোই ফল কেনা পড়েছিল, যেহেতু দুই বাসার জন্য ফল কিনবো, তো অনেক টাকারই ফল কিনতে হয়েছিল। আর এনার দোকানও পলাশবাড়িতেই, এনার দোকানে ভালো ফল পাওয়া যায়। ইনি আর কি মানুষকে সুন্দর সুন্দরই ফল দেন। অনেকেই কিন্তু ফলের মধ্যে একটু পচা বা এরকম মিক্সড করে দেন, কিন্তু এনার ফল কিনলে এখান থেকে ভালো মানেরই ফল কিনতে পারবেন। যারা যারা পলাশবাড়িতে আসেন তারা তো এনাকে চিনবেন। আর হচ্ছে ভিডিওর এই মুহূর্তে একটা কথা বলে নেই, যারা আমার ভিডিওতে নতুন জয়েন হবেন প্লিজ কোনো স্প্যাম কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করবেন, তাহলেই বুঝে যাব আমি যে আমার পরিবারে আপনি এসেছেন, আমিও সময় মতো আপনার পরিবারে চলে যাব। আর আমি যেহেতু অসুস্থতার কারণে বাবার বাড়িতে আসি, অনেকের ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করছি, আবার অনেকের ভিডিও দেখা যায় খুব বেশি বড় হয়ে গেলে পনেরো ষোলো বিশ মিনিটের ভিডিও হয়ে গেলে আমি একটু দশ বারো মিনিট দেখে নিচ্ছি, বা কারো কারো ভিডিওতে অনেক সময় যেতে পারছি না, তারা প্লিজ একটু আমার সাথে অ্যাডজাস্ট করে নেবেন, আমার ভিডিওতে একটু ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আমার পরিস্থিতিটা যারা বুঝবেন, যারা আমাকে ভালোবাসেন তারা তো এটা অবশ্যই বুঝবেন। আর তার মানে এই না যে আমি কারো ভিডিওতেই যাচ্ছি না, যাওয়ার কিন্তু চেষ্টা করছি সবসময়, আমি নিজেও নিয়মিত ভিডিও দিতে পারছি না। আর এই যে এগুলো কেনাকাটাগুলো দেখে দিচ্ছি, এগুলো দুই দিনের কেনাকাটা, একদিন মেধার বাবা সহ কিনেছিলাম, আর একদিন আমি পরে গিয়ে এই যে জিন্সের denim জ্যাকেটটা, তারপর আরেকটা জিন্স প্যান্ট, এটা আম্মু আম্মুর সাথে গিয়ে কিনেছিলাম। আর হচ্ছে ওই প্যান্টগুলো ওগুলো মেধার বাবার সাথে কিনেছিলাম। আল্লাহ।